সুপ্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা শতকরা অঙ্কের দ্বিতীয় ক্লাসে আরও কিছু অঙ্ক নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে 11 নম্বর অঙ্কটা বলছে আমাদের এখানে 15.6 এর 8% কত? প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ 2012-র একটি অঙ্ক। এই অঙ্কটা একটি ইম্পর্টেন্ট অঙ্ক। বলছে যে 5.6 এর কত শতাংশ 8, এটা আমাদের বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করতে হলে আমরা আগে যে অঙ্কগুলো করেছিলাম আমরা ঠিক একইভাবে আমরা এখানে লিখব যে 15.6 এর আমাদের এখানে বলছে কত, 8-এর কত শতাংশ বলছে, 8-এর কত শতাংশ, তার মানে 8 বাই কত 100, এটি আমাদের বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 15.6 ইন্টু উপরে কত 8 বাই 100, কাটলে কবার যাবে দুইবার যাবে 4 দিয়ে, এখানে কাটলে কয়বার যাবে আমাদের 4 বার কাটলে 25 যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করতে হবে, আমরা এটা উপরে এবং নিচে যদি গুণ করি তাহলে 6 দুগুণে কত হয় 12, 2 হাতের লাখ 5 10 11 আর 3, অর্থাৎ এত বাই আমাদের কত 25। এটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কিন্তু আনসার আসবে আমাদের কোনটা আনসার হবে আমাদের উত্তর গ। আমি ক্যালকুলেটরে বের করেছি, তাই আনসারটা আমাদের এখানে আসতেছে 1.248। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু এই সিম্পলিভাবেই করা যায়। এখন আমাদের পরের অঙ্কটা বলছে, আমাদের 2 নম্বর অঙ্কটা বলছে, সরি 12 নম্বর অঙ্কটা বলছে যে 90 এর কোনো সংখ্যা 50% এনএসআই 2015 এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ 2022-এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা বিভিন্নভাবে করতে পারি। তো আমি যদি একটা ফর্মুলাকে অ্যাপ্লাই করি, যেমন আছে যে আমরা বলি দেওয়া সংখ্যা, দেওয়া সংখ্যা, এরকম কয়েকটা অঙ্ক করবো, কাজে ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম ইন্টু 100 বাই হলো আমাদের শতকরা ভাগ, অর্থাৎ শতকরা যে ভাগটা দেওয়া আছে সেটাই। অর্থাৎ এই যে ফর্মুলাটা আছে এটাকে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দেওয়ার সংখ্যা আমাদের কত আছে এখানে, এই যে দেওয়ার সংখ্যা আছে আমাদের 90 ইন্টু ফর্মুলা কত 100, 100 বসিয়ে দিলাম, এবং আমাদের শতকরা ভাগ যেটা, শতকরা ভাগ ওটা শতভাগ না, শতকরা ভাগ কত 75। সেক্ষেত্রে বন্ধুরা অঙ্ক কিন্তু আমাদের শেষ, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে অঙ্কটা আমাদের চলে আসবে। এখানে কবার যাবে তিনবার, এখানে চারবার, তিন, এখানে কবার যাবে তিনবার। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কত হলো 3 4 12 120, উত্তর কিন্তু আমাদের 120। অর্থাৎ এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা ইজিভাবে করতে পারি। তারপরে আবার অঙ্কটা যেটা বলছে 144 কোনো সংখ্যার 44%, এটাও কিন্তু আমাদের 33তম বিসিএসের অঙ্ক, ঠিক সেম ফর্মুলা অঙ্কটা আমরা করব। তাহলে আমরা কী করব, দেওয়ার সংখ্যা কত আছে 144 লিখে ফেলে 144 লিখলাম, তার ফর্মুলার 100 বসিয়ে দিলাম, নিচে কত হলো, নিচে আমার শতকরা ভাগ যেত আছে সেটাই কত 40। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়বার যাবে, যদি 5 বার যাবে। যদি আমরা কি করি 20টা কাটি, এখানে কবার যাবে 2 বার যাবে, এখানে কবার যাবে, এখানে 6 আর 2 কত যে 14-র মধ্যে 7 বার, সরি 7 বার, পরে হলো 2 বার 72 বার, অর্থাৎ 72কে যদি আমরা 5 দিয়ে গুণ দিই 20, তারপর কত হলো 3 5 36, অর্থাৎ 360। আনসার কিন্তু আমাদের এটাই। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা আনসারটা আমরা কিন্তু অঙ্কটা করে ফেললাম। পরের অঙ্ক আমাদের কি বলছে দেখেন, ঠিক সেম ক্যাটাগরি অঙ্ক। পরের অঙ্কটা বলছে যে 75 কোনো সংখ্যার কত 25%, 31তম বিসিএস শিক্ষক নিবন্ধন 2014-র একটি অঙ্ক। এই অঙ্কগুলো ছোট ছোট অঙ্ক প্রায় পরীক্ষায় আসে, টেকনিকের সাহায্যে অঙ্কটা করতে হবে। তো আমাদের আগের মতো করে এটা আমি ফর্মুলা ফেলে দিব। দেওয়া সংখ্যা কত আছে 75 আছে শিক্ষার্থী বন্ধুরা। এরপর আমাদের ফর্মুলার কত 100, নিচে আমাদের শতকরা ভাগ কত আছে 25 আছে। অঙ্ক কিন্তু আমাদের শেষ। কভার হলো 3 বার, কত হলো আনসার, আমাদের আনসার হলো আমাদের কত, আমাদের এখন 300। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো আমাদের কয়েক সেকেন্ডের ব্যাপার। তো চলুন দেখি এই অঙ্কটা আমাদের কী করলাম, কমপ্লিট করে ফেললাম। এরপরে আমাদের আরেকটা অঙ্ক বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 16 নম্বর অঙ্ক বলছে 2-এর কত শতাংশ 8 হবে। এটা 36তম বিসিএস এর একটি অঙ্ক। এই অঙ্কটাকে আমরা আগের মতো করে আরেকটু ফর্মুলা সাহায্য করি। 2-এর কত শতাংশ, আমি ধরলাম 1%, তাহলে 2 এর 1% সমান সমান কত হবে 8 হবে। সো এটাকে যদি আমরা সিম্পলিফাই করে 2 ইন্টু 100 লিখতে পারি একটু 8, এটাকে আমরা লিখতে পারি 2x by 100 সমান সমান কত 8, এবং এটাকে যদি আমরা এবার সাজাই 2x into 8 into কত 100, সো x equal to 8 into 100 by কত 2 সমান সমান কত 4, তার মানে কত হলো আনসার আমাদের 400। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা এভাবে করতে পারি। তো এখন পরে আমাদের কি বলছে, ঠিক সেম অঙ্কই আমরা এটাকে আগের মতো যে অঙ্কটা 12 এর কত শতাংশ 18 হবে, তাহলে 12 আমরা লিখব 12 এর 1% সমান সমান কত হবে 18 হবে। ঠিক এটাকে যদি আরও সিম্পলিফাই করি 12 ইন্টু কত এক্স বাই কত 100 সমান সমান কত 18, তার মানে কি দাঁড়ালো 12 এক্স সমান সমান কত 18 ইন্টু 100। সো আমরা কি করতে পারি এক্স ইকুয়াল টু 18 ইন্টু 100, নিচে কত হবে 12, তো এটা কাটলে কয়বার যাবে, তো এখানে 3বার যাবে, এখানে 2বার যাবে, 2 এখানে কয়বার যাবে 50 সমান সমান কত 150, উত্তর হলো আমাদের 150। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এই আগের মতো করে অঙ্কটা আমরা করে নিতে পারি। এরপরে বলছে ঠিক সেম অঙ্কটাই 2-এর কত শতাংশ অঙ্কগুলো, এই অঙ্কটাও আমাদের 33তম বিসিএস এর একটি অঙ্ক। তো সেম অঙ্কগুলোই আমরা এখানে করে নিয়ে আসছিলাম যাতে অঙ্কগুলো বুঝতে আপনাদের সুবিধা হয়। কাজে 2-এর কত শতাংশ, 2 এর কত 1% আগের মতো করে সাজাই 2 দশমিক কত 5, এটাকে আমরা যেটা করব 2 ইন্টু এক্স বাই কত 100 সমান সমান কত 2.5। সো এখানে আমরা যেটাকে সাজাই তা 2x equal to কত 2 ইন্টু 5 ইন্টু কত 100, সো এক্স ইকুয়াল টু কত 2 ইন্টু 5 ইন্টু কত 100 বাই কত 2। আমরা এটাকে যদি আমরা কি করি সিম্পলিফাই করি, 2 আছে এখানে, তার মানে কত 250, শূন্য একটা কাটা যাবে, নিচে 2 দিয়ে কাটলে কত হবে 125। শিক্ষার্থী বন্ধুরা আনসার হলো আমাদের 125, এটি হলো আনসার। এখন আমাদের পরে কি বলছে 19 নম্বর অঙ্কটা যেটা বলছে সেটা হলো যে হাফ এর কত শতকরা কত সমস্যা 3.4 হবে। এটিও 23তম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কগুলো কিন্তু বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ সব পরীক্ষায় বিভিন্ন সময় আসে। চলুন দেখি আমরা এই অঙ্কটাও করি আগের মতো। হাফ এর কত 1% সমান কত হবে 3.4, যেটা আমরা জানি। তো এটাকে যদি আমি সিম্পলিফাই করি যে হাফ সমান কত এক্স বাই 100 সমান কত 3/4, এটাকে আমরা সাজাবো, তার উপরে অনলি উপরে এক্স হবে, নিচে কত হবে 200 হবে, এবং উপরে কত হবে 3/4 হবে। আমরা কি করব এখানে নিয়ে আসি, এখানে যে নিয়ে আসি তাহলে আমাদের দাঁড়ায় কি x equal to R R A গুণ করলে কি হয় x equal to 4x আর হবে 300। তার মানে এটাকে যদি আমরা এভাবে লেখাই 200 বাই নিচে কত 4 হবে, তো এটা কত যাবে 5 বার, আর এখানে কত হবে তাহলে 3 5 15, আনসার আমাদের 150। শিক্ষার্থী বন্ধুরা উত্তর কিন্তু আমাদের এটাই। এরপরে দেখেন আরেকটা অঙ্ক, এই অঙ্কটা কিন্তু আমরা একটু আগেও একটা ক্লাসে করেছিলাম, তারপরেও আমাদের এখানে চলে আসছে, আমি করে ফেলি। এখানে বলছে যে কোনো সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগফল হবে কত 60, সংখ্যাটি কত 31তম বিসিএসের একটা অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটা আমি আগের একটা ক্লাসে করিয়েছি, এই অঙ্কটা আপনাদের জন্য হোমওয়ার্ক হিসেবে রইল, কত হবে আনসার আমাকে জানাবেন, ঠিক আছে বন্ধুরা। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন।